কয়জন? চোদ্দশো। আরো কিছু লোক ছিল ওই এখানে উমরা করতে আসে নাই, সব মিলিয়ে বেশি না। কিন্তু তারপরেই দেখেন দুই বছরের মাথায় দশ হাজার, অষ্টম হিজরিতে দশ হাজার লোক নিয়ে মক্কা বিজয় করেন। এই অল্প সময়ে লোক তৈরি করতে পারছেন এত বেশি, এই কারণেই এই সময়টা সবচেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনুকূল ছিল। একটা চুক্তি ছিল, এই চুক্তির কারণে এই সুযোগটা কাজে লাগাইতে পারছেন। আমরাও এমন একটা জায়গায় আছি, এই হুদাইবিয়া সন্ধির পরের যে অবস্থাটা আমাদেরও সেই অবস্থাটা। সুতরাং সব দিক থেকে আমরা একটা ভালো জায়গায় আছি। আমরা এই ভালো জায়গাটাকে কি করতে চাই? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলছে যদি তুমি শুকর আদায় করো আমি এটা বৃদ্ধি করে দিব। আমরা চাই আমরা এই পুরা সময়টা আমরা কি করব? কাজে লাগাবো ইনশাআল্লাহ। এটা আমরা পারবো না? এটা আমরা করতে হবে। আমরা যদি এ আমরা যদি আজকে দেখি পৃথিবীর দেশে দেশে মুসলমানদের উপর নির্যাতন, এই নির্যাতন দেখে চোখের পানি ফালালেও পরিবর্তন হবে না যতক্ষণ না আমরা মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে পারবো এবং ঐক্যবদ্ধ মানুষদেরকে নিয়ে প্রতিরোধ করে তুলতে না পারবো, এই চোখের পানিতে কাজ হবে না। আমাদের দেশের মানুষের একটু আবেগ আছে, কোন সময় এই দেশ থেকেও শিক্ষা আমরা নেই না। আমরা দেখি একবারে কঠিন কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা তার আলীকে হত্যা করা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান হোসেনকে হত্যা করা হয়েছে, উমাইয়ার অংশ হত্যা করছে। তারা আবার কান দেও, তারা আবার কান্দে কি? হুসাইন রাদিয়াল্লাহু ছেলে জয়নাল ছিল, জয়নালকে হত্যা করছে, জয়নালের সন্তান ছিল তাকে হত্যা করছে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যেটাই আগাইতে চেয়েছিল, উমাইয়ারা একশো বছরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উত্তরাধিকারীকে তারা রাখতে রাখে নাই জমিনে, তারা কি করছে? কতল করে দিয়েছে। আবার আমাদের লোকেরা আবার তাদেরও কি করে, একদিকে আপনি যে বলেন রসুলের সাফায়াত, রসুলের প্রিয় ভাজন লোকদেরকে একের পর এক যোদ্ধা যারা হত্যা করছে তাদেরকে আপনি পছন্দ করেন, আবার রসুলের সাফায়াত চান, দুইটা বৈপরীত্যমূলক কাজ তো হয় না। আমরা এখন একই অবস্থা। আজকে গাজায় যারা হত্যা করতেছে, ইসরায়েল করতেছে, তার একমাত্র সহযোগী হলো আমেরিকা। আমেরিকা সকল শক্তি যোগান দিচ্ছে, আমরা আমেরিকার আবার পছন্দ করি। যদি এরকমটা হয়ে থাকে তাহলে এই একই ঘটনা হবে, একটা সত্যিকারের একই ঘটনা হবে। আমরা বিপরীতমুখী কাজ, আমরা তো এরকমই। আমরা যদি আমেরিকার একটা কোনো সুযোগ পাই, যদি টিভিতে লাগে যায় দৌড় দিয়ে চলে যাবো, তার মানেটা কি? এই জায়গায় আপনাকে কোন নামাজ রোজাতে ধরে না, এটার প্রমাণ হলো এই জায়গায়। আসলে তো মনে আপনি যদি বুঝতেই না পারেন ভূমিকা কি হবে। কৃষি ইউনিভার্সিটি থেকে পাস করছে, বহুত গবেষণা নিছে কৃষি নিয়ে, পশু নিয়ে, পশু বিভাগে পাস করছে। এন্ড গরু আর মহিষ হারাইলে গরু কোনটা মহিষ কোনটা এটা কইতে পারে না। এই লেখাপড়া দিয়ে তো কোনো লাভ নাই।
ওই যে একজন লোক এত বিদ্বান, পাঁচ লাখ বই পড়ছে, এরপরে শাহবাগীদের সমর্থন করছে, তো পাঁচ লাখ বই পড়া আপনার বৃথা গেছে, এই যে কোনো লাভ হয় নাই। আমাদের দেশে এরকম আলেমুলা আলেমুলা মরে একই অবস্থা তৈরি হয়েছে, সব কোরআন হাদিস পড়ে, কোরআন হাদিস পড়ার পরে যারা ইসলামকে উৎখাত করতে চায় তাদেরকে ওনারা পছন্দ করে। আশ্চর্য ধরনের ঘটনা, আশ্চর্য ধরনের ঘটনা। সুতরাং সকল কাছের সকল অন্যায়ের জবাব যদি আমরা দিতে চাই, আমরা আল্লাহর উপরে ভরসা করে। আরে আল্লাহর ওয়াদা তো সত্য, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলছে মুমিনদেরকে আল্লাহ সাহায্য করবেন, আমাদেরকে তো করছেনই, ঠিক কি না? যারা এত বড় বড় কথা করেন, আকীদা সহি, সব সহি, তো আপনারা ওই দিন সাহায্য শাপলা চত্বরে পাইলেন না কে? আপনারা কি কারণে শেষ হয়ে গেলেন? এরপরে আর কোনোদিন তেরো দফার কথা কন না কে? একটা মাত্র কারণ, নিজেরা কোনোদিন আয়নায় নিজের চেহারা দেখি না। আজীবন জালেমদেরকে সহযোগিতা করি, জালেমদের জন্য দোয়া করি, জালেমদের জন্য দোয়া করলে আল্লাহ রাগান্বিত হন। ওনারা জালেমদের জন্যই কি করেন? দোয়া করেন। দোয়া বেচছে না, কোনো লাভ হয় নাই। সতেরো বছর দোয়া বেচছেন, পয়সাও কামাই করছেন, এই দিয়া যাদের পক্ষে দোয়া করছেন তাদের বিন্দু মাত্র উপকার করতে পারেন নাই। সুতরাং আমি এই কথা বলতেছি এই কারণে আপনারা সত্যটা উপলব্ধি করতে হবে। সত্য মিথ্যা বোঝার যে এইটা যদি না হয়, বুঝতে পারলে আল্লাহর উপর যদি তাওয়াক্কুল না থাকে, আল্লাহর উপর যদি ভয় না থাকে, তাহলে সত্য মিথ্যা সে বুঝতে পারবে না। হক এবং বাতিল এটা একটা বড় দিক। হকের পক্ষে অবলম্বন করা আল্লাহর খাস মেহেরবানি, হক চিনতে পারা। তা নাহলে আবু জাহেলের মতনই কাবা ঘরে গিলাফ ধরে কানবেন আর কইবেন যে আল্লাহ তুমি আমার কি করো, বিজয় করে দাও। মনে করবেন যে আপনি হকের পক্ষে আছেন, আসলে আসলে হকের পক্ষে আপনি নাই। আমাদের মুসলমানদের একই অবস্থা, আমরা বুঝি না, আমরা কোরআন দিয়া নিজেদেরকে পর্যালোচনা করি না যে আমরা হকের অবস্থায় আছি কিনা। সুতরাং এই জন্য আপনাদেরকে বলতেছি, এই সকল কিছুর জবাব যদি দিতে হয় আমাদেরকে মানুষের কাছে, শ্রমিকদের কাছে বুঝতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে আমরা কোন শ্রমিক যাতে আমাদের দাওয়াতের বাইরে না থাকে, এই জায়গায় যাইতে হবে। এবং যেখানে যেখানে ট্রেড ইউনিয়ন নাই এই সময় ডিফর্ম পূরণ করে নিতে হবে ট্রেড ইউনিয়ন গঠন করার লক্ষ্যে। এটা দায়িত্বশীলদের পরামর্শ করে নেবেন। অর্থাৎ এই সময়টা আমরা পুরোপুরি কাগজ কাজে লাগাইতে চাই। এটা যদি লাগাইতে পারি, আমরা বিশ্বাস, আমরা বিশ্বাস আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন এবং তাড়াতাড়ি আমরা যত পিছনে আমরা তিরিশ সাল পরিকল্পনা গ্রহণ করেছিলাম, জামাত ইসলামী পরিকল্পনা গ্রহণ করছে যে আমরা তিরিশ বছর পরে লোক তৈরি করে আমরা কি দেব। আল্লাহ এমন ভাবে আমাদেরকে আগে দিয়েছে, আমরা যদি বলি না, লোকেরা বলে যে আপনাদেরকে চাই, আমরা কারণে চাই না, সবাইকে দেখেছি। আমরা বলি যে আমরা প্রস্তুত না, লোকেরা বলে আপনাদেরকেই আগে আসতে হবে। সুতরাং এই জায়গায় এই জায়গায় আমি বিশ্বাস করি নেতৃত্ব হইল আল্লাহর পোশাক। আল্লাহ যাকে পোশাক দিতে চান, আপনি যদি অগ্রাহ্য করেন এটা কি হয়? সুতরাং আগেই আল্লাহর পোশাক নিতে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকে বিশ্বাস করতে হবে। আপনি ধরেন এত বড় একটা চিন্তা করতে পারতেন না যে এই ঘটনাটা, যে এই জালেম থেকে, এই জালেমের খপ্পর থেকে, এই জগদ্দল পাথর থেকে উদ্ধার কিভাবে হবে জাতি, এটা আমরা চিন্তা করিনি। আমরাও লম্বা সময় আরো মনে করছি বড় একটা আযাবের মধ্যে পড়ে যাব, কিন্তু আল্লাহ আমাদেরকে উদ্ধার করে দিয়েছেন। আমরা বিশ্বাস করি সামনের দিকেও মানুষের যদি কল্যাণ চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হকপন্থী লোক।